কিং ফয়সাল, যিনি যদি আজও বেঁচে থাকতেন তাহলে অবশ্যই পশ্চিমাদের প্রভাব এতটা হতো না। তাকে বলা হতো মুসলিমদের ঐক্য, অর্থাৎ ইসলামী ঐক্য, আরব স্বার্থ রক্ষাকারী একমাত্র রক্ষণশীল নেতা। King Faisal bin Abdul Aziz Al Saud Saudi আরবের তৃতীয় রাজা ছিলেন, যিনি ১৯৬৪ সাল থেকে ১৯৭৫ সালে নিহত হওয়া পর্যন্ত শাসন করেন। নিজের পরিবারের কাছে বেইমানি হওয়া সত্ত্বেও তিনি আরব বিশ্বের জন্য এমন কিছু কাজ করে গেছেন যেগুলো জানলে সত্যি আরব বিশ্ব আজ এই পর্যায়ে আসতে পেরেছে শুধুমাত্র এই একটা লোকের কারণে। তাই চলুন আজকে দেখে নেওয়া যাক মার্কিন সিআইএ যেভাবে কিং ফয়সালকে করেছিল, আর তিনি যদি আজ বেঁচে থাকতেন তাহলে কি হতো। কিং ফয়সাল আব্দুল আজিজ ছিলেন একজন আরবীয় নেতা, যিনি মুসলিমদের মাধ্যমে কিংবা মুসলিমদের মাঝে ঐক্য করতে পেরেছিলেন। বিশেষ করে ১৯৭৩ সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় তিনি মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে তেল নিষেধাজ্ঞা আরোপ করে বিশ্বে আলোড়ন সৃষ্টি করেন। এই প্রেক্ষাপটে অনেক ষড়যন্ত্র তত্ত্ব ছড়িয়ে পড়েছে যা দাবি করেন যে সিআইএ তথা মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা কোনোভাবে তার হত্যার সঙ্গে জড়িত ছিল। তবে ইতিহাস ও প্রমাণ অনুযায়ী তার হত্যার মূল দায় হিসেবে তার নিজের ভাতিজা প্রিন্স ফয়সাল বিন মুসাইয়াকে ধরা হয়েছিল। আর এই প্রিন্স ফয়সাল বিন মুসাইয়া তিনি একজন সিআইএর এজেন্ট নাকি দাবি করা হয় এবং সিআইএ তাকে এমনভাবে ট্রেন করেছে যেন কোনোভাবে দোষ মার্কিনদের উপরে না পড়ে। ঘটনাটা ঘটেছিল ২৫শে মার্চ ১৯৭৫ সালে, আর স্থানটা ছিল রিয়াদ, সৌদি আরবে। সেই দিন প্রিন্স ফয়সাল একটি কূটনৈতিক প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ করার জন্য রাজপ্রাসাদে প্রবেশ করেন। রাজা ফয়সাল তখন অতিথিদের অভ্যর্থনা জানাচ্ছিলেন। হঠাৎ করে প্রিন্স ফয়সাল এগিয়ে আসেন এবং তার পকেট থেকে একটি পিস্তল বের করেন এবং রাজার মাথায় দুটি গুলি করেন। রাজাকে হসপিটালে নেওয়া হলেও তিনি নেওয়ার পথেই মৃত্যুবরণ করেছিলেন। আর এই প্রিন্স ফয়সাল বিন মুসাইয়া ছিলেন তার ভাইপো, অর্থাৎ তার ভাইয়ের ছেলে। তিনি তাকে প্রচণ্ড আদর করতেন। একসময় তিনি যুক্তরাষ্ট্রে পড়াশোনা করেছিলেন এবং কিছু কালের জন্য লিবিয়াতেও ছিলেন। তার জীবনযাপন ছিল পশ্চিমা ধাঁচে, কিন্তু কিছু মানসিক অস্থিরতা লক্ষণও ছিল বলে দাবি করা হয়। ১৯৬৫ সালে সৌদি পুলিশের গুলিতে প্রিন্স ফয়সালের ভাই প্রিন্স খালেদ নিহত হন। অনেকে মনে করেন যে এই ঘটনার প্রতিশোধ নিতে তিনি রাজা ফয়সালকে উপরে পাঠিয়ে দেন। অন্যদিকে এই মার্ডারের সময় তার মানসিক সুস্থতা নিয়েও প্রশ্ন তোলা হয়েছিল। পরে তাকে মানসিকভাবে সুস্থ ঘোষণা করে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তবে সিআইএ জড়িত ছিল কি? এখানে দুটি দৃষ্টিভঙ্গি রয়েছে। একটা হচ্ছে সরকারিভাবে মূলধারা ইতিহাসে কিং ফয়সাল হত্যার সঙ্গে সিআইএ কিংবা যুক্তরাষ্ট্রের সরাসরি কোনো প্রমাণিত সম্পৃক্ততা নেই। এটি একজন ব্যক্তিগত প্রতিশোধ ও পারিবারিক বিরোধের ফলাফল হিসাবে দেখা হয়। আবার ষড়যন্ত্র তত্ত্ব অনুযায়ী কেউ কেউ দাবি করেন যে মার্কিন স্বার্থের বিরুদ্ধে ফয়সালের অবস্থানের কারণে, বিশেষ করে ১৯৭৩ সালে তেল নিষেধাজ্ঞা আরোপ, ইসরায়েলের বিরুদ্ধে তার কঠোর অবস্থান, ইসলামী ঐক্যের প্রচার ও পশ্চিমা সংস্কৃতির বিরোধিতা, এইসব কারণে যুক্তরাষ্ট্র বিশেষ করে সিআইএ তাকে সরিয়ে দিতে চেয়েছিল। এসব তথ্য যদি চিত্তাকর্ষক হয় তবে এর পক্ষে নির্ভরযোগ্য কোনো প্রমাণ নেই। আর তার যে ভাইপো ছিল অর্থাৎ প্রিন্স মুসা, তাকে সিআইএ স্পেশালভাবে ট্রেনিং দিয়েছিল বলে জানা যায়। কিং ফয়সালের হত্যাকাণ্ড ছিল এক বিশাল ধাক্কা মুসলিম বিশ্ব ও আরব দুনিয়ার জন্য। তার নেতৃত্বে সৌদি আরব আন্তর্জাতিকভাবে শক্তিশালী অবস্থান নিচ্ছিল। যদিও সিআইএ জড়িত থাকার কারণ কোনো প্রমাণ নেই, তবে তার মৃত্যুকে ঘিরে রহস্য, অস্পষ্টতা ও রাজনৈতিক দ্বন্দ্ব এখনও রয়ে গিয়েছে।
১৯৭৩ সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় কিং ফয়সাল যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে একটি সুবিশাল কূটনৈতিক অস্ত্র ব্যবহার করেন। তেল নিষেধাজ্ঞা। এর ফলে আমেরিকা, ইউরোপ সহ দেশগুলোতে জ্বালানির অভাব দেখা দেয়, মূল্যবৃদ্ধি ঘটায় এবং অর্থনীতি বিপর্যয়ের পথে চলে যায়। এতে করে মার্কিন প্রশাসনের ভেতরে রাগ ও উদ্বেগ জন্ম নেয়। তারা কিং ফয়সালকে অনিয়ন্ত্রিত, বিপজ্জনক এবং পশ্চিমাদের জন্য হুমকি হিসেবে বিবেচনা করতে থাকে। সিআইএ গোয়েন্দারা লক্ষ্য করল যে রাজার ভাইয়ের ছেলে অর্থাৎ প্রিন্স ফয়সাল বিন মুসাইয়া যুক্তরাষ্ট্রে অধ্যয়নরত অবস্থায় পশ্চিমা জীবনধারার প্রতি আসক্ত হয়ে পড়েছেন। তিনি নিয়মিত মাদক গ্রহণ করতেন বলে দাবি করা হয়। মানসিকভাবে তিনি কিছুটা অস্থির ছিলেন এবং রাজার প্রতি আগেই ক্ষুব্ধ ছিলেন, কারণ তার ভাই পুলিশ গুলিতে নিহত হয়েছিল। সিআইএর একটি গোপন দল তাকে বিভিন্নভাবে প্রভাবিত করে। কিং ফয়সালকে একটি স্বৈরাচারী দানব হিসেবে উপস্থাপন করা হয়। তার ভাইয়ের মৃত্যুর জন্য রাজাকে দায়ী করে পুনঃস্মরণ করায় এবং আত্মা প্রতিশোধের ভাবনা জাগিয়ে তোলে। তাকে নীরবে অর্থ সহায়তা ও নিরাপত্তার আশ্বাস দেওয়া হয়। তাকে বলা হয়, তুমি শুধু দরজা খুলে দাও, আমরা বাকিটা দেখে নিব। কিন্তু শেষ মুহূর্তে সিআইএ চায় যেন এই হত্যাটি তার হাতে সম্পন্ন হয়, যাতে তারা কোনোভাবে দায় নিতে না হয়। রাজপ্রাসাদে প্রবেশের আগে অস্ত্র তার কাছে পৌঁছে দেওয়া হয়। কোনো নিরাপত্তা কর্মী তল্লাশি করেনি। কেউ একজনের ওপর থেকে নির্দেশ দিয়েছিল যেন তল্লাশি করা না হয়। প্রিন্স ফয়সালকে দ্রুত বিচার ও শাস্তি দেওয়া হয় মাত্র ৩ মাসের মাথায়, যাতে করে সে নাম না বলতে পারে। হত্যার পর সিআইএ কিংবা মার্কিন সরকার আনুষ্ঠানিকভাবে কোনো দুঃখ প্রকাশ করেনি, বরং সম্পর্ক স্বাভাবিক ছিল। পরবর্তীতে সৌদি আরব ধীরে ধীরে পশ্চিমামুখী নীতি গ্রহণ করতে থাকে। প্রিন্স ফয়সাল যুক্তরাষ্ট্রে কাটানোর সময় কিছু অজানা বন্ধুকে নিয়েও প্রশ্ন রয়ে যায়। আর ঠিক এভাবে সিআইএ কিং ফয়সালকে তার রাস্তা থেকে সরিয়ে দেয়।